বুবলির একটা বিষয় আমার খুব ভালো লাগছে, এখন আজান দিতেছে, সে কিন্তু মাথায় কাপড় দিছে। যাই হোক, আমরা এদের যতটা আসলে খারাপ মনে করি, এরা কিন্তু অতটাও খারাপ না।
আসসালামু আলাইকুম। চলেন আপনাদেরকে একটু জংলির একটা ঝলক দেখাই। সম্ভবত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা আশেপাশে, ঢাকার খুব কাছে আশেপাশে কোথাও, অথবা মানিকগঞ্জ, আমি জানি না জায়গাটা কোথায়। বুবলি আর সিয়ামের জংলির শুটিং চলছে, আর সিয়ামের দাড়িতে চুলকে দিচ্ছে বুবলি। ব্যাপারটা অনেক খুনসুটির, ব্যাপারটা অনেক দুষ্টুমির, তবে সম্ভবত এটা অফ স্ক্রিন। আজান চলছিল, আজান শুনে বুবলি মাথায় কাপড় দিল এবং সেই ব্রেকে কোনো এক ভক্ত দূর থেকে জুম করে তাদের একটা ভিডিও করে নিল। ভিডিওটা আমি তার ওয়াল থেকেই নিয়েছি, আমি ভিডিওতে তার ক্রেডিটও দিয়ে দিচ্ছি। কিন্তু এভাবে ভিডিও করাটা আসলে কতটুকু যৌক্তিক, বা ফেসবুকে দিয়ে দেয়া কতটুকু যৌক্তিক, বা আমি আবার এটাকে নিয়ে কন্টেন্ট বানানো কতটুকু যৌক্তিক, সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়ে যায়। সকল প্রশ্নের ঊর্ধ্বে যদি এটুকুই বলি যে খুব বেশি কিছু কিন্তু এখানে দেখানো হয় নাই, দেখানো হয়েছে শুধু তাদের গেট আপ, দেখানো হয়েছে তো তাদের কস্টিউম। একটা সিনেমা যেটি রিলিজ হওয়ার আর সতেরো আঠারো দিন বাকি, সেই সিনেমায় গেট আপ কস্টিউম যদি একটুখানি দেখানো হয় সেটি কিন্তু খুব খারাপ কিছু নয়, মন্দ কিছু নয়, বরঞ্চ সিনেমার অ্যাট্রাকশন বেড়ে যায়। দুইটা জায়গা, দুইটা দৃশ্যের দুইটা অংশ এই ক্লিপে লিক হয়েছে। একটাতে বুবলি আর সিয়াম একটা মাচার উপরে বসে আছে, যেগুলো যে মাচাগুলো সাধারণত বানানো হয় শস্য ক্ষেতকে র্যাকি করার জন্য বা শস্য ক্ষেতকে পাহারা দেওয়ার জন্য। সেই মাচার উপরে সাদা একটা ফতোয়া, কালো একটা প্যান্ট আর জিন্স, গোলাপ কালো একটা প্যান্ট আর স্যান্ডেল, আর বুবলি একটি গোলাপি শাড়িতে। দুজনের সাদা আর গোলাপির ম্যাচিংটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আরেকটাতে দেখা গেছে, এই কালারটা কি আমি জানি না, দর্শক যদি ভুল হয়ে থাকে আপনারা আমাকে শুধরে দিবেন। সবুজ একটা ফতোয়া এবং বুবলি সবুজ একটা শাড়ি, সিয়াম একটা নীল রঙের জিন্স। কিন্তু সবচেয়ে বেশি দুইটা জায়গাতেই আবার গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছে তাল, তারপরে আনারস, ডাব। এভাবে গাছের মধ্যে তাল, আনারস, ডাব ঝুলিয়ে কোন জায়গায় বিক্রি হয় আমি জানি না। এরকম কোনো জায়গা পেলে আমি অবশ্যই তাল, আনারস আর ডাব খেতে যাব। এই জায়গাটা কোন জায়গায় আমি এখনো শিওর হতে পারছি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জায়গাটা কোথায়। তবে যেই জিনিসটা এই ফুটেজে আলাদা করেছে সবচাইতে, সেই জিনিসটা হচ্ছে সিয়ামের দাড়ি। সিয়ামের এই লম্বা দাড়ি, সে কতটুকু ডেডিকেশন থাকলে, কতটুকু ডেডিকেটেড হইলে একটা সিনেমার জন্য সে এত লম্বা দাড়ি রাখে যাতে এই দাড়িটাতে তাকে খারাপ না লাগে, এই দাড়িটাতে যেন তাকে মানানসই লাগে, কেউ যেন বলতে না পারে দাড়িটাতে তাকে ফেক লাগতেছে। দেখেন, এটা হচ্ছে সিয়ামের ডেডিকেশন। একটা হিরো একটা সিনেমার জন্য যদি এইটুক ডেডিকেশন না করতে পারে, তাহলে সেই হিরোর আসলে সিনেমা করা উচিত না। একটা হিরো একটা সিনেমার জন্য এই সময়টুকু যদি না দিতে পারে যে তার দাড়িটা বড় করে তারপরে আসতে হবে ক্যামেরার সামনে, তাহলে সেই হিরোর আসলে সিনেমা করা উচিত না। কারণ একটা সিনেমা লাইফ টাইম একটা রেকর্ড, একটা আর্কাইভ, সেটা সারা জীবন মানুষ এটা এই আর্কাইভটা চলবে সারা জীবন। হয়তো পঞ্চাশ বছর পরে একজন দেখবে, দেখে বলবে এই হিরোটা এরকম চিট করছে। তো সেই জায়গায় একটা হিরোর এই ডেডিকেশন থাকা থাকাটা খুবই জরুরি। দেখেন আমির খান দাঙ্গালে কত বড় পেট নিয়ে আসলো, তারপরে আবার সিক্স প্যাক। আমির খান কেন, বাংলাদেশের এফ এস নাইমের কথাই যদি ধরি, রিসেন্টলি একটা ওয়েব সিরিজের জন্য সে চল্লিশ কেজি ওয়েট বাড়ায় ফেলছে। আজব কথাবার্তা না, ওয়েট বাড়ায় সে একটা মানে ভাল্লুকের মতো হয়ে গেছে একটা ওয়েব সিরিজের জন্য। আবার ওয়েট কম এসে পরবর্তী ওয়েব সিরিজের জন্য। বাংলাদেশেই এখন এক্সাম্পল আছে, এক্সাম্পলের জন্য এখন আমাদের ইন্ডিয়াতে যাইতে হয় না। তো সেখানে সিয়ামের এক্সাম্পল আছে, সেখানে আরিফিন শুভর এক্সাম্পল আছে, মিশন এক্সট্রিমের জন্য সে সিক্স প্যাক নিয়ে আসছে। এই যে যে ডেডিকেশন গুলা, এই ডেডিকেশন গুলো যদি না থাকে এখনকার হিরোদের ভিতরে, তাহলে কিন্তু সেই হিরোকে আলাদা করে সিগনিফাই করা যাবে না, আলাদা করা যাবে না তাদেরকে, সে হারিয়ে যাবে স্রোতের টানে, স্রোতের জোয়ারে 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 পানিতে সে ভেসে চলে যাবে। আসবে হিরোরা, আসবে, ভেসে চলে যাবে। টিকে থাকতে হইলে সিয়ামের মতো এরকম ডেডিকেশন লাগবে, আরিফিন শুভর মতো ডেডিকেশন লাগবে। শাকিব খান একটা সিনেমার জন্য সে শুকায়া ওয়েট কমায়া এমন একটা লুকে চলে আসছে যে তুফানে তাকে কেউ মানে চিনতেই পারছে না যে এটা শাকিব খান। মানে চিনতেই পারছে না বলছে এই জন্যে যে শাকিব খানের বয়স কমসে কম পনেরো বছর কমায় ফেলছে তুফানে, ওয়েট কমায় মেনটেন করে। তো এই যে হিরোদের যে ডেডিকেশন, এই ডেডিকেশনটা খুব ইম্পর্টেন্ট। একটা নায়িকার একটা নায়িকা দুইটা সিনেমা কইরা চল্লিশ কেজি ওজন বাড়ায় ফেলবে, খাইয়া মেনটেন না করে, তারপর আর সে ওজন কমাইতে পারবে না, এবং সেই অবস্থায় সে সিনেমা করতে থাকবে। আমাদের দেশে অনেক সুপারস্টার নায়িকা যাদের নামে সিনেমা চলতো, তাদের দিকে আজকে তাকানো যায় না, এত মোটা হয়েছে, এত বালকি হয়েছে, তারা তাদের নিজেদেরকে মেনটেন করে না। সেই জায়গায় সিয়ামের ডেডিকেশন, বুবলির ডেডিকেশন এক্সাম্পল, এগুলো নিয়ে আলোচনা করতে হবে, এগুলো নিয়ে কথা বলতে হবে। এগুলো নিয়ে কথা বললেই যদি অন্য নায়ক নায়িকার একটু লজ্জা পায়, একটু শরম পায়, একটু যদি তারা নিজেদেরকে শুধরায়। একটা সিনেমার জন্য প্রত্যেকটা নায়ককে যখন প্রশ্ন করা হয় যে এই সিনেমায় আপনাকে নতুন করে কি পাওয়া যাবে, সে খুব উত্তর মানে সুন্দর করে উত্তর দিবে, এই সিনেমায় একটা নতুন চরিত্র করছি, এই সিনেমার আমার চরিত্রটা ডিফারেন্ট, এই সিনেমায় আমি অন্যভাবে অ্যাক্টিং করছি, ব্যাস।
প্রত্যেকটা সিনেমায় সে নতুন চরিত্রই করে, কিন্তু দিন শেষে তাকে নতুনত্ব আর খুঁজে পাওয়া যায় না তার ভিতরে। আজকে সিয়ামকে যেই চরিত্রে দেখা যাচ্ছে, সিয়ামকে যেই গেটআপে দেখা যাচ্ছে, সিয়ামের ফুল ক্যারিয়ারে ফুল ক্যারিয়ারে এই যে কয়েক বছর ধরে সে সিয়াম অ্যাক্টিং করতেছে, মনে হচ্ছে যে এই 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 লুকটা সিয়ামের, এই লুকে সিয়ামের, এই সিনেমার জন্য সিয়ামের যে ডেডিকেশন, এই ডেডিকেশনটা চোখে লাগতেছে। ভাই, প্রথমে দর্শকদারি, তারপরে গুণ বিচারি, চোখে লাগতে হবে। আপনি কি করছেন এটা স্ক্রিনে দেখা যেতে হবে, তারপরে মানুষ বলবে। আপনি মুখে বললেন যে আমি ডিফারেন্ট ক্যারেক্টার করছি, উড়াই ফেলছি অ্যাক্টিং করে, এতে কোনো লাভ নাই, এতে কোনো ফায়দা নেই। মানুষ বলবে যে আপনি কি ডিফারেন্ট করছেন, আপনি কি উড়াই ফেলছেন। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে একটা সুপারস্টারের উপরে পুরা ইন্ডাস্ট্রি ডিপেন্ড হয়ে আছে, ডিউ টু অন্যান্য হিরোরা সেই পরিমাণ ইফোর্ট দেয় না যেই পরিমাণ ইফোর্ট একটা সুপারস্টার দেয়। সেই পথে হাঁটছে কারা? হাঁটছে সিয়াম, হাঁটছে আরিফিন শুভ। এদের ডেডিকেশন চোখে লাগছে, এদের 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 স্যাক্রিফাইস চোখে লাগছে। এরা বছরে দশটা সিনেমা করছে না, এরা বছরে বারোটা সিনেমা সাইন করছে না। দেখে শুনে বুঝে গল্প শুনে তারপর গল্পের ভিতরে ঢুকে ক্যারেক্টারের ভিতরে ক্যারেক্টারকে নিজের মধ্যে আয়ত্তে নিয়ে তারপরে সিনেমা করছে। এক একটা সিনেমার জন্য যদি এক একটা বছর ব্যয় করতে না পারেন, তাহলে সিনেমার সংখ্যাই শুধু বাড়বে, আপনাদেরকে কেউ মনেই রাখবে না। এই জঙ্গলি সিনেমা শাকিব খানের তুফানের তোরে কতটুকু টিকে থাকতে পারবে আমি জানি না, কিন্তু এই জঙ্গলি সিনেমায় সিয়ামের ডেডিকেশন মানুষ মনে রাখবে দীর্ঘদিন, মানুষ আলোচনা করবে দীর্ঘদিন। এই ফুটেজটা লিক হয়ে গেছে, তাতে করে অনেকে মনে করতে পারেন যে সিনেমার হাইপ নষ্ট হবে। না, আজকাল এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, ফুটেজ লিক করে সিনেমার হাইপ বাড়ায় দেয়। তুফানেরও ফুটেজ লিক হয়েছে, তুফানেরও স্টিল ছবি ফুটে মানে ওয়ার্কিং স্টিল বের হয়ে গেছে, অনেক ওয়ার্কিং স্টিল তুফানের বের হয়ে গেছে। তুফানের হাইপ কমে নাই, জঙ্গলির হাইপও কমবে না। এইসব ফুটেজ দূর থেকে ক্যামেরা করে ফুটেজ ছবি ভিডিও করে তারপরে ফেসবুকে দিয়ে দিলে সিনেমার ভাবমূর্তি যে নষ্ট হবে তা না, তা কখনোই না। কারণ যেই লোকটা দূর থেকে ভিডিও করছে, এই সিনেমার কোনো ডায়লগ নাই, কোনো এক্সপ্রেশন মানে কোনো সিন নাই, কিছুই নাই এই ভিডিওর মধ্যে। শুধুমাত্র দূর থেকে দুইটা ক্যারেক্টারের অবয়ব সে নিয়ে আসছে, দুইটা ক্যারেক্টারের ফেস সে নিয়ে আসছে, that's it. এতে করে কিন্তু সিনেমার গল্প বোঝা যাচ্ছে না, এতে করে সিনেমার সিকোয়েন্স বোঝা যাচ্ছে না, এতে করে বোঝা যাচ্ছে না সিনেমায় কি হচ্ছে। সো আমি এই ছেলেটিকে দোষ দিতে চাই না যে দূর থেকে ভিডিও করেছে। আমি এই ভিডিও লিক হওয়াকে দোষ দিতে চাই না, বরঞ্চ আমার কাছে মনে হয় এই যে যে ভিডিওটা লিক হয়েছে তাতে করে মানুষের আগ্রহ আরো বেড়ে গেছে এই সিনেমাটা দেখবার জন্য। দর্শক, আপনাদের কাছে এই লিক ভিডিওতে সিয়াম আর বুবলিকে কেমন লেগেছে, তাদের খুনসুটি, তাদের রসায়ন, তাদের দুষ্টুমি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।